একটা আজব গ্রাম, যে গ্রামের মানুষ একবিংশ শতাব্দীতেও অন্ধবিশ্বাসকে আঁকড়ে বেঁচে রয়েছেন। সম্ভবত পশ্চিমবঙ্গে প্রথম কোনো গ্রাম যে গ্রামে কোনো দোতলা বাড়ি নেই। আপনারা প্রশ্ন করতেই পারেন, তবে কি সাধ্য নেই? না, স্বাদও আছে, সাধ্যও আছে, কিন্তু দৈব শক্তির ভয়ে কেউ সাহস দেখান নেই। বাঁকুড়া শহর থেকে মাত্র আট কিলোমিটার দূরে বালিয়াড়ি গ্রাম। কি সত্যটা, এর আসল সত্যি কি? চলুন বালিয়াড়ি গ্রামের মাটি থেকেই জেনে নিই।
বাস্তবে এসে চিত্রটাই যেটা দেখলাম, দোতলা বাড়ি আছে ঠিক কথায়, কিন্তু সে বাড়ির ঢালাই ছাদ নেই, সম্পূর্ণ করা হয়েছে একেবারে টিনের শেড দিয়ে। এমনও নাকি নিদান রয়েছে এই বালিয়াড়া গ্রামে। আর বালিয়াড়া গ্রামে দোতলা বাড়ি না হওয়ার কারণ একটাই, যে এখানেই রয়েছে মায়ের মন্দির, মা মনসা দেবীর মন্দির। আর সেই মনসা দেবী যেহেতু নিচে বসবাস করেন, তাই পূর্বপুরুষদের কথা অনুযায়ী এখনো পর্যন্ত এই গ্রামে দোতলা বাড়ি তৈরি করার সাহস কেউ দেখাননি।
গ্রামের ভেতরেই রয়েছে মা মনসার মন্দির। গ্রামবাসীদের কথায় মা মনসা বেশ জাগ্রত। তিনি চান না গ্রামে কোনো দোতলা বাড়ি হোক, আর তাই কেউ ভয়ে দোতলা বাড়ি বানানোর সাহস দেখাননি। দোতলা বাড়ি কি নেই? আছে, তবে তা টিন কিংবা অ্যাসবেস্টারের, কারণ ছাদ দেওয়া বারণ। মা মনসার নিচে বাস করেন।
মায়ের নির্দেশ না হলে কি স্বপ্নাদেশ ছাড়া আপনাদের করা যাবে না?
তা মা কি আর স্বপ্ন দেয় যদি দেখে তখন হয়তো করতে পারবে, কিন্তু না।
কিন্তু এখনো পর্যন্ত।
একজন জোর করে প্রাইমারি স্কুলের মাস্টার, উনি বাড়ি করার জন্যে তৈরি করেছিলেন সিঁড়ি। হঠাৎ সুস্থ লোক সে হঠাৎ একদম পড়ে যায়, পড়ে যেয়ে তার কোমর ভেঙে যায় এবং মৃত্যু তার। তারপরেই তার ছেলের গলায় ক্যান্সার, তারপরে তার স্ত্রী মারা গেল। মানে এই ভয়ে দুতলা সিঁড়ি হয়ে আছে। তিনি উনি এই পুরনো প্রথাটাকে উনি বলেছিলেন যে আমি এটা মানি না, আমি করব। তিনি ওইভাবে করতে যেয়ে এই অবস্থা।
পৌরাণিক উপাখ্যান বেহুলা লক্ষিন্দরের গল্প মনে আছে? বেহুলা লক্ষিন্দরের এই উপাখ্যানে চাঁদ সদাগরের সঙ্গে মা মনসার চরম বিবাদ ছিল। এই গ্রামেও একজন ছিলেন চরম একগুয়ে চাঁদ সদাগরের মতো। তিনি বিজ্ঞান মনস্ক শিক্ষক সত্যনারায়ণ পাল।
যিনি মৃত্যুর আগে পর্যন্ত মা মনসার ভয়ে দোতলা বাড়ি বানানোকে কাকতালীয় ভাবতেন। এই সত্যনারায়ণ পাল চ্যালেঞ্জ নিয়েছিলেন দোতলা বাড়ি তৈরি করার। সেই মতো ইমারতি দ্রব্যও কেনা হয়ে গিয়েছিল। তবে দুর্ঘটনা ঘটে ঢালাইয়ের দিন, তার মৃত্যু হয়, বন্ধ হয়ে যায় বাড়ি তৈরির কাজ।
এই সেই বালিয়াড়া গ্রাম আর সেই অভিশপ্ত বাড়ি, এই এটাই নাকি সে মাস্টারমশাই বাড়ি। এই মাস্টারমশাই দোতলা তৈরি করার জন্য পুরোপুরি প্রস্তুত নিয়ে নিয়েছিলেন। তিনি সমস্ত কিন্তু ফেলেছিলেন। তারপরে হঠাৎ চান করে তিনি যখন বাইরে বেরিয়েছিলেন, তারপরে হঠাৎই পড়ে যান এবং তারপরে তার কোমর ভেঙে যায়। কোমর ভেঙে যাওয়ার পর অসুস্থ হয়ে পড়ে এবং অসুস্থ হয়ে যাওয়ার পরপরই তিনি কিছুদিনের মধ্যে মারা যান।
মায়ের নির্দেশ মানে কি, দেখুন যারাই কিছু করতে গেছে, যারাই উপরে ছাদের উপরে হয়তো টিন দিয়ে অ্যাডভেস্টার দিয়েও করতে গেছে, তারা কিন্তু আগে মায়ের কাছে কিছু মানত করে গেছে, তবে পর তারা করতে পেরেছে।
গ্রামের এক প্রান্তরেই রয়েছে মা মনসার মন্দির। বালিয়াড়ি মা মনসা খুব জাগ্রত গ্রামবাসীদের কথায়। তাই গ্রামবাসীরা ভয়ে কেউ যুগ যুগ ধরে বয়ে আসা এই নিয়ম ভাঙতে পারেননি বা ভাঙতে সাহস দেখাননি। প্রতি বছর সাতই আশ্বিন বেশ জাঁকজমক করে পুজো হয় বালিয়াড়ি মা মনসার।
মা মনসা যেহেতু বিরাজমান করেন নিচে, তাই এই গ্রামের মানুষের পূর্বপুরুষ কথা অনুযায়ী এই গ্রামে কোনো মতেই মায়ের নির্দেশ ছাড়া কোনোভাবেই বাড়ি তৈরি করা যাবে না।
একটা ছাদ ঢালাই করতে গেছিলো, দোতলা করবে বলে, দিয়ে জোরজবস্তি কেননা ও গায়ের জোরে করতে গেছে, দিয়ে রাস্তায় বেরিয়েছে সন্ধেবেলা, দিয়ে একটা বাচ্চা ছেলে পেরিয়ে যাচ্ছিল, মা না কে জানিনি, বাচ্চা ছেলে পেরিয়ে তার গায়ে লেগে গেল একটু, দিয়ে খোড়া হয়ে গেল।
মায়ের নির্দেশ না পাওয়া পর্যন্ত এটা ধরুন বিরাট একটা ঝোপ ছিল, এরকম রাস্তা থাকে না, সামান্য এক ফোঁটা রাস্তা ছিল ওই মাকে পূজা দেওয়ার জন্য। বহু লোক চেষ্টা করেছিল যে মাকে ঘরের ভিতরে রাখবো বা দালান করে দেবো, পারে নাই।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের বাঁকুড়া জেলার সদস্যরা বলছেন, এক অমূলক অন্ধবিশ্বাস গেড়ে বসে আছে এই অঞ্চলে মানুষদের মধ্যে। এই অন্ধবিশ্বাসকে ভাঙা এত সোজা নয়।
উন্নত মানুষ থাকে, উন্নত চিন্তার মানুষ থাকে, সে শিক্ষিত হোক বা অশিক্ষিত হোক, অশিক্ষিত তো কেউ হয় না, তারা সাহস করে কয়েকটা বাড়ি করুক, বাড়ি করলেই তো সমস্যাগুলো মিটে যায়, তারা ব্যাখ্যা মানুষ পেয়ে যায়। কিন্তু কিছু মানুষ আছেন ওখানে যারা এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে দিচ্ছেন না বা তারাও চাইছে না।
সত্যি তো, প্রজন্মের পর প্রজন্ম ধরে যে নিয়ম রীতি মেনে আসছেন গ্রামবাসীরা, তা ভাঙা সত্যিই খুব কঠিন। ওই যে কথায় আছে না, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর।